যারা প্রতিটা দিন আমার এই চ্যানেলটি ফলো করেন, তাদের জন্য আজকে কতগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করলাম। আশা করছি ভিডিওটি শেষ অবধি দেখবেন। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? উত্তরটি হলো নীল নদ পৃথিবীর দীর্ঘতম নদী। উত্তরটি হলো নীল নদ। নেক্সট প্রশ্ন, ভারতের কেন্দ্রীয় ব্যাংক কোনটি? উত্তরটি হলো রিজার্ভ ব্যাংক ভারতের কেন্দ্রীয় ব্যাংক। উত্তরটি হলো রিজার্ভ ব্যাংক ভারতীয় কেন্দ্রীয় ব্যাংক। নেক্সট প্রশ্ন, সংসদের যৌথ অধিবেশন কে ডাকে? উত্তরটি হলো রাষ্ট্রপতি সংসদের যৌথ অধিবেশন ডাকে। উত্তরটি হলো রাষ্ট্রপতি যৌথ অধিবেশন ডাকে। নেক্সট প্রশ্ন, সবচেয়ে বড় জীবন্ত পাখি কোনটি? উত্তরটি হলো উট পাখি সবচেয়ে বড় জীবন্ত পাখি। নেক্সট প্রশ্ন, জলাতঙ্কের টিকা কে আবিষ্কার করেন? উত্তরটি হলো লুই পাস্তুর জলাতঙ্কের টিকা আবিষ্কার করেন। উত্তরটি হলো লুই পাস্তুর জলাতঙ্কের টিকা আবিষ্কার করেন। নেক্সট প্রশ্ন, বাষ্প ইঞ্জিন কে আবিষ্কার করেন? উত্তরটি হলো জেমস ওয়াট বাষ্প ইঞ্জিন আবিষ্কার করেন। উত্তরটি হলো জেমস ওয়াট বাষ্প ইঞ্জিন আবিষ্কার করেন। নেক্সট প্রশ্ন, আগা খান কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তরটি হলো হকি খেলার সঙ্গে আগা খান কাপ যুক্ত। উত্তরটি হলো হকি খেলার সঙ্গে আগা খান কাপ যুক্ত। নেক্সট প্রশ্ন, পাটনার প্রাচীন নাম কী ছিল? উত্তরটি হলো পাটনা ছিল পাটনার প্রাচীন নাম। উত্তরটি হলো পাটনা ছিল পাটনার প্রাচীন নাম। নেক্সট প্রশ্ন, সবচেয়ে কঠিন পদার্থ কোনটি? উত্তরটি হলো হীরা সবচেয়ে কঠিন পদার্থ। উত্তরটি হলো হীরা সবচেয়ে কঠিন পদার্থ। নেক্সট প্রশ্ন, টিপু সুলতানের রাজধানী কী ছিল? উত্তরটি হলো শ্রীরঙ্গপাটনা টিপু সুলতানের রাজধানী ছিল। উত্তরটি হলো শ্রীরঙ্গপাটনা। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।